বন্ধুরা, শুভ বিকাল। আমি এই মুহূর্তে এখন যে জায়গাটিতে আসছি সেটা হচ্ছে সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার গোপায়া ইউনিয়নের বড় বহুলা নামক গ্রামে। তো এই যে বাড়িটিতে আমরা এসছি এখন বর্তমানে, এটি একটি প্রত্নতত্ত্ব বিভাগের অন্যতম একটি অধ্যায় এখানে রচিত রয়েছে। তো যাই হোক, আজকে এই বাড়িটিতে আমরা বেড়াতে এসেছি এবং এই গোপাল চন্দ্র পোদ্দার যার কথা বলছি, এটি তারই বাড়ি। এটি এই শত বছরের পুরাতন একটি বাড়ি। তো আজকে এই বাড়ি সম্বন্ধে আপনাদের কিছু বিষয়াদি বলবো, আহ সেই জন্য ধৈর্য সহকারে আমাদের সঙ্গেই থাকুন, কেমন? তো আমি আপনাদেরকে আজকের এই পুরাতন এই জমিদার বাড়িটি শত বছরের পুরাতন, সেই কোন দিকে যাওয়া, এদিকে না এদিকে? এদিকে না। তো বন্ধুরা, এই বাড়ি সম্বন্ধে আমি বা এই পুরাতন শত বছরের এই পুরাতন জমিদার বাড়ি সম্বন্ধে আমি আজকে আপনাদেরকে কিছু বিষয় তুলে ধরতে চাচ্ছি। এই এই বাড়িটি প্রায় শত বছরের পুরাতন। এই যে আপনারা দেখছেন এই বাড়িটি। তো এই বাড়ির যে জমিদার ছিলেন গোপাল চন্দ্র পোদ্দার, তার নামকরণেই এই জায়গার নাম হয়েছে, এই বাড়িটির নাম হয়েছে পোদ্দার বাড়ি। তো গোপালচন্দ্র পোদ্দারের দুইজন সন্তান, মানে উত্তরাধিকারী যেটা আমরা জেনে থাকি, তো এদের মধ্যে হচ্ছেন একজন আনন্দমোহন পোদ্দার ও একজন হেমন্ত মোহন পোদ্দার, ঠিক আছে। তো তারা এটি পরবর্তীতে যখন, এটা অনেক বছর আগের কথা, তো আমরা একটা স্কুল আপনাদেরকে দেখাবো যেটা এই গোপালচন্দ্র পোদ্দার উনিশশো দশ সালে যেটি প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আমার এই ডান পাশেই, যেটা আমি আপনাদেরকে একটুক্ষণ পরেই সেটা দেখানোর চেষ্টা করব। আর আরেকটা বিষয় হচ্ছে, ওনারা এখন কেউই, সেই উত্তরসূরিদের কেউই এখন এই বাড়িতে থাকেন না। তা স্থানীয়দের মাধ্যমে যেটা জানা গিয়েছে, কেউ এখন সদরে চলে গিয়েছেন, হবিগঞ্জ সদরে চলে গিয়েছেন, কেউ মাধবপুরের দিকে চলে গিয়েছেন, কেউ বা কলকাতার দিকে চলে গিয়েছেন। তো আপনাদেরকে আমি ক্ষুদ্র পরিসরে দেখাচ্ছি, দেখুন সেই অনেক পুরাতন এই বাড়িটি এখন এটা পরিত্যক্ত অবস্থায় বর্তমানে বর্তমানে এইভাবে দেখা যাচ্ছে। তো এখানে যতটুকু জানা গিয়েছে এখন তাদের উত্তরসূরিদের মধ্যে কেউ এখানে থাকেন না। তো যারাই আছেন এখানকার স্থানীয়, তারা এখন বর্তমানে এখানে বসবাস করছেন। তো এই হচ্ছে গিয়ে এখানে সীমিত পরিসরে ইয়ে। আর এখানে একজন দায়িত্বে আছেন এই বাড়িতে, উনি নাকি আমরা জানতে পেরেছি উনি নাকি এই জায়গাটি ক্রয় করেছেন। তো দাদা, এই বাড়িটা সম্বন্ধে আপনি কিছু বলুন।
এটা কইতাম কোন
এই বাড়িটি কি আপনি কার কাছ থেকে ক্রয় করেছিলেন?
আমি সব জানতাম না, নিচে যান, কারণ আমি এই যে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো উনি বলছেন যে একটু নিচে যাওয়ার জন্য, তো আমরা দেখি আমরা আস্তে আস্তে নিচে যাব। এখন আমরা এটা দ্বিতীয় তলায় আছি, ঠিক আছে? এটা আমরা দ্বিতীয় তলায় আছি। যদি এদিকে যাওয়াটা অনেকটু অনেকটু কষ্টসাধ্য, তো তারপরে আমি চেষ্টা করলাম আপনাদের মাঝে একটু ইয়ে করার। তো এটা এখন আসলেই এইদিকে অনেক গাছগাছালি, ঠিক আছে, ঠিক মতো এখানকার যে মানে রাস্তা যেটার কথা বলবো আমি আপনাদেরকে, ঠিক আছে, এখানে আমার কাছে সেটাও ঠিক মানে যথোপযুক্ত মনে হচ্ছে না। তবে আপনারা যখন এই ইয়েতে আসবেন, এই এই জমিদার বাড়িটি দেখার জন্য আসবেন, ঠিক আপনাদেরকে নামতে হবে পোদ্দার বাড়ি, মানে এই জমিদারের নামেই যে জায়গাটি আছে, রাস্তাটি আছে, ওখানে বললে আপনাদেরকে নামিয়ে দিবে। সেটা হচ্ছে যদি শায়েস্তাগঞ্জ থেকে আসেন তাহলে হচ্ছে আপনাকে নামতে হবে এইখানে পোদ্দার বাড়ি নামক জায়গায়। তো শায়েস্তাগঞ্জ টু হবিগঞ্জ, এই এই সদরের এই মাঝখানের এই অংশটির নাম হচ্ছে এই পোদ্দার বাড়ি। তো জমিদার গোপালচন্দ্র পোদ্দারের নামানুসারেই এই বাড়িটির নাম আহ পোদ্দার বাড়ি হিসাবেই পরিচিত আছে সবার কাছে। ওদিকে দুই তলায় উঠা যায় না, দুই তলায় উঠা যায় না, তালা দেওয়া মনে হচ্ছে।
একটু করে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করেছি যতটুকু পেরেছি। তো এখন আমরা এখান থেকে চলে যাব ঠিক স্কুলের দিকে, যে স্কুলটি উনি যে স্কুলটি উনি উনিশশো দশ সালে হ্যাঁ বহুলা প্রাইমারি বিদ্যালয় নামে সেই সময় প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে এটি বহুলা মডেল সরকারি উচ্চ বিদ্যালয় নামে, প্রাইমারি উচ্চ বিদ্যালয় নামে পরিচিত আছে। তো ওখানে গেলে উনার যে সৎ কাজ হয়েছিল সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন। তো বন্ধুরা, যেটা বলছিলাম, এই সেই পুকুর, এই সেই পুকুর আহ বা গোপাল চন্দ্র পোদ্দারের, আহ সেইখানকার আহ তার সেই সময়কার সেই ঘাটটি এখনো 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 বিদ্যমান আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন স্থানীয় যারা আছেন আহ তো উনারা এখন এখানেই গোসল করেন অনেকেই, ঠিক আছে। তো সেই আগের মতোই রয়ে গিয়েছে, এখনো কোনো আর এরকম কোনো মানে সংস্কার হয়নি। তো আমরা আপনাদের সেই স্কুলটিতে এখন নিয়ে যাচ্ছি, যে স্কুল এটা ওনার বাড়ির ঠিক পাশেই, তো যেখানে ওনার সৎ কাজ করা হয়েছিল উনি যখন মারা গিয়েছিলেন। ওনার কেউ কেউ বলে থাকেন, আবার কেউ কেউ বলে থাকেন যে আবার উনার উনি নাকি এখানে পুজো করতেন, ঠিক আছে। তো আমরা এখন আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে আহ গোপাল চন্দ্র পোদ্দারের সেই মানে সেই এটাকে কি বলবো আমরা, এখানে ওনার সৎ কাজ করা হয়েছিল। আহ কেউ কেউ বলেন, স্থানীয় লোকজন যারা আছেন তারা বলেন, আবার কেউ কেউ বলেন এখানে নাকি উনি পুজো করতেন। তো যাই হোক, আপনাদেরকে এইটা এখন তালাবদ্ধ অবস্থায় আছে, আপনাদেরকে আর বেশি কিছু দেখাতে পারছি না। এবং এটা অনেক সংস্করণ মনে হচ্ছে, বর্তমানে এটি সংস্কার কাজ করা হয়েছে যেটা মনে হচ্ছে। তো আপনাদেরকে দেখালাম। আর এটা আমার হাতের ডানে হচ্ছে সেই স্কুল, যেটা বহুলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় নামে বর্তমানে এটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে এখন বেশ সুন্দর আহ এটি স্থাপনা আছে স্কুলের, বাচ্চারা খেলাধুলা করছেন এখানকারই। তো তো দর্শক, আর আমি আপনাদের কাছ থেকে সময় আর নিচ্ছি না। তো এই পোদ্দার বাড়ি, এই হবিগঞ্জ জেলার এই গোপায়া ইউনিয়নের সেখান থেকে আমি বিদায় নিচ্ছি। আর আগামীতে আপনাদের সঙ্গে দেখা হবে। তার আগে আমাদের ভিডিওটি কেমন লাগলো এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লেগেই থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না।